ইস্যুগুলা টিস্যুর মতো, বলা যায় হিসুর মতো। একের পর এক ইস্যু দিয়ে এক ইস্যু থেকে আর এক ইস্যুতে ঢাকা পড়ে। ধরেন এই যে রাসেলস ভাইপারের মতো সাপ, যেটা বাংলাদেশের আনাচে কানাচে জেলায় জেলায় ছড়াইছিল, সে রাসেলস ভাইপার এত বিষধর একটা সাপ, সেও কিন্তু ইস্যুর ধাক্কায় বাংলাদেশ থেকে পালাইয়ে গেছে। হ্যাঁ, এরপরে ধরেন মতিউরের মতো দুর্নীতিবাজ, ইস্যুর ধাক্কায় তার দুর্নীতি ঢাকা পড়ে গেছে। বেনজির সাহেব সাবেক আইজিপি, সে তো পুলিশে একজন জাদরেল অফিসার আছিল, সে সৎ অফিসার হিসেবে নিজেকে জাহির করার চেষ্টা করছে, প্রচুর সৎ মানুষ, হ্যাঁ, পুলিশ বাহিনীরে প্রচুর প্রচুর সততা শিখে গেছে। শেষ পর্যন্ত তার বিশাল থলের বিড়াল সব বাইরে গেছে, হ্যাঁ, ইস্যুর ধাক্কায় সব হারাই গেছে। একটার পর একটা ইস্যু এমনভাবে মানুষের কাছে, জনগণের কাছে আসে, জনগণ ওটা টিস্যুর মতো ব্যবহার করে যখন ছুঁড়ে ফেলাইলে বিষয়টা ওই রকম হয়েছে, এটা আর কোনো কামে লাগে না। আবার মনে করেন এটা হিসুর মতো হিসু করে শেষ করে দিল, শেষ। এখন কি হয়েছে, এখন আবার আইছে একটা কোটা ইস্যু। এই কোটা ইস্যু দিয়ে এখন পুরো দেশ তোলপাড়। এই দেশ এখন রাস্তায় রাস্তায় আন্দোলন চলতে আছে, রাস্তায় রাস্তায় মিছিল সমাবেশ মারামারি চলতে আছে। এখন এই ইস্যু এখন ঢাকার লইয়া এখন কোন ইস্যু যে সামনে আইবে আর একটা, হ্যাঁ তো কইতে পারতেছি না এই মুহূর্তে। তবে এটা ঢাকার লইয়া আর একটা বড় ইস্যু তো লাগবে, এটা হয়তো অপেক্ষা করতে আছে, অথবা পরিকল্পিতভাবে আইতে পারে, প্রাকৃতিকভাবে আইতে পারে। দেখা গেল একটা বড় ঝড় তুফান আইলে ওই ইস্যু শেষ, অথবা আর একটা চুনুপুটি ড্রাইভার আবেদ আলীর মতো আর একজন ধরে আইন না, মনে করেন এটারে আর একটা ইস্যু বানাইয়া এটাও বানাইয়া, ওই যখন একটা ইস্যু আইবে তখন বাকিগুলা সব টিস্যুর মতো হিসুর মতো সব হইয়া উঠে যাইবে। সুতরাং আমাগো আর একটা ইস্যুর লাগে অপেক্ষা করতে হইবে, দেই কোন ইস্যু আইয়া সামনে আবার খাড়ায়।